আশ্চর্য হয়ে গেছে, হাউমাউ করে কান্না করে দিছে, হায় হায় স্বামী আমার, আপনাকে দিলাম সামান্য একটা চাদর, আপনি কি করে এত খাবার আনলেন, আবার পঞ্চাশ দিরহাম কোথায় থেকে আনলেন, কোথায় পাইলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের এই আয়াতটা শোনায় দেয়, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আয়াত শোনায় দিয়া বলে, হে আমার প্রাণের বিবি, আমি এটা অবৈধভাবে কিছুই করি নাই, সব বৈধভাবে করেছি। বিস্তারিত জানায় দেয়, বলে আল্লাহ ওয়াদা করছে, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোন বান্দাকে এক দান করে, আল্লাহর সাথে সাথে ওই বান্দাটাকে দশ দিয়া দেয়। সুবহানাল্লাহ। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। যখন কোন মানুষ মরে যায়, যখন বনি আদম মারা যায়, তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায় তিনটা আমল ব্যতীত। আইয়ুমা মুসলিমিন আতামা মুসলিমান আলা জুইন আতআমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ। কোন মুমিন, কোন মুসলমান যদি তার অপর ভাইকে খাবার খাওয়ায়, খাবারের ব্যবস্থা করে দেয়, আল্লাহর নবী বলে ওই যুবকের জন্য, ওই মুসলমানের জন্য, মুমিনের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফল দ্বারা খাবার খাওয়াবে। আমার সন্তানগুলো আমার কাছে এসে ক্ষুধার যন্ত্রণায় কান্না করে আর বলে, হে বাবা, এত ক্ষুধা লাগছে, আমাদেরকে একটুখানি দুধ দাও, পান করে তৃষ্ণা মিঠাই। বাবা ডাকদা বলে, না না, আমার একটা নিয়ম হইল, এই দুধের পেয়ারা আমার মা বাবাকে না পান করায় আমি আমার সন্তান, বিবি, স্ত্রী এবং আমি কোনোদিন পান করি না। আমার মা বাবাকে আগে পান করাবো, এরপরে তোমাদেরকে দিব। সন্তানগুলো এমন করে কান্না করে, হায় হায়, মনে হয় জানটা বের হয়ে যাবে। সন্তানগুলো কান্না করে আর বলে, এর বাবা, হয় একটু দুধের আমাদেরকে পান করে এক কলিজা শীতল করো, না হয় মনে হয় নিজের হাতে আমাদেরকে গলা টিপে হত্যা করে ফেলো। এরপরও বাবা বলে, বাবা দেয় না। মার ঘুম ভাঙার পরে সর্বপ্রথম মা বাবাকে দুধের পেয়ালা পান করায় দিয়েছে, এরপরে বাচ্চাদেরকে দিয়েছে। হাদিসের মধ্যে আসছে, তিন যুবক পাহাড়ের ঢাল দিয়ে যাইতেছে।
প্রচন্ড বাতাস, ঝড় আসছে, ঝড়। ওই তিনটা যুবক পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। একটা পাথর পড়ে ওই গুহার মুখটা আটকে গেছে, বন্ধ হয়ে গেছে। তিনজনের শক্তি দিয়ে নড়াইতে পারে না, চড়াইতে পারে না, বেরো হইতে পারে না। এক একজন চিন্তা করলো, বলতে থাকে তোমার কি আমল আছে, উসিলা আছে, উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে দোয়া করো, দেখো আল্লাহ আমাদেরকে এখান থেকে বের করার ফয়সালা করে দেয়নি। এক যুবক বলে আমার একটা আছে। বলে কি? বলে আল্লাহর কাছে তা বলে তুমি দোয়া করো। ওই যুবক ডাকদা বলে, হেরে মালিক, আমার বৃদ্ধ মা বাবা আছে, আমি প্রতিদিন কাজে বের হয়ে যাই, আমার একটা ছাগল আছে, বকরি আছে, ওইটার দুধ দহন করে রাখে। আমার মা বাবাকে না খাওয়ায়া কোনোদিন ওই দুধ আমার সন্তানদেরকে পান করাই না। এ মালিক, একদিন আমি বাড়ি এসে দেখি আমার বৃদ্ধ মা বাবা ঘুমায় গেছে, আমি ছাগলের দুধ দহন করে আনছি, আনার পরে আমার মায়ের কাছে দাঁড়ায় রয়েছি, মা কখন ঘুম ভাঙবে আর মাকে আমি দুধের পেয়ালা পান করাবো। কিন্তু আমার সন্তানগুলো আমার কাছে এসে ক্ষুধার যন্ত্রণায় কান্না করে আর বলে, হে বাবা, এত ক্ষুধা লাগছে, আমাদেরকে একটুখানি দুধ দাও, পান করে তৃষ্ণা মিঠাই। বাবা ডাকদা বলে, না না, আমার একটা নিয়ম হইল, এই দুধের পেয়ারা আমার মা বাবাকে না পান করায় আমি আমার সন্তান, বিবি, স্ত্রী এবং আমি কোনোদিন পান করি না। আমার মা বাবাকে আগে পান করাবো, এরপরে তোমাদেরকে দিব। সন্তানগুলো এমন করে কান্না করে, হায় হায়, মনে হয় জানটা বের হয়ে যাবে। সন্তানগুলো কান্না করে আর বলে, এর বাবা, হয় একটু দুধের আমাদেরকে পান করে এক কলিজা শীতল করো, না হয় মনে হয় নিজের হাতে আমাদেরকে গলা টিপে হত্যা করে ফেলো। এরপরও বাবা বলে, বাবা দেয় না। মার ঘুম ভাঙার পরে সর্বপ্রথম মা বাবাকে দুধের পেয়ালা পান করায় দিয়েছে, এরপরে বাচ্চাদেরকে দিয়েছে। তিনি দোয়া করে, মালিক, এটা শুধু তোমাকে রাজি এবং খুশি করানোর জন্যই ছিল, অন্য কাউকে দেখানোর জন্য ছিল না রে আল্লাহ। বলে এই কথা বলে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা গুহার পাথরটাকে উঁচা করায়া ওই যে সূর্যের আলো গুহার মধ্যে প্রবেশ করায় দিয়েছে। সুবহানাল্লাহ। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে কম্বলের নিচে বললে বললেন সুবহানাল্লাহ।
একটু আগে হুজুরে বয়ান করছে সাকিলাতানে ফিল মিজান, এ কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে সাথে সাথে তার আমল নামার পাল্লা ভারী হয়ে যায়, মানে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। সাকিলাতানে ফিল মিজান। তাহলে সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় অনেক। তাহলে সেই মা বাবার প্রতি আমাদের দরদ আছে কি নাই? আমরা মা বাবার খেদমত করতে রাজি আছি কি নাই? এই মা বাবা আমাদের দিকে তাকায় আছে রে বাবা, আমার সন্তানগুলো আমার জন্য কি পাঠায়? কেননা আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। যখন কোন মানুষ মরে যায়, যখন বনি আদম মারা যায়, তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, তিনটা আমল ব্যতীত। সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল ব্যতীত। এক নাম্বার ইল্লা মিন সাদকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া, যেটা চলমান কোনোদিন বন্ধ হয় না। কয় সদকায়ে জারিয়া কি জিনিস? বলে সদকায়ে জারিয়ার মধ্যে সাধারণ সদকা হইল ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাবার খাওয়ানো। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী চমৎকার ভাবে জানায় দেয়, কেউ যদি কোনো মানুষকে খাবার খাওয়ায়, আইয়ুমা মুসলিমিন আতআমা মুসলিমান আলা জুইন আতআমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে, কোন মুসলমান যদি একজন মুমিন যদি আরেকজন মুমিনকে, একজন মুসলমান যদি আরেকজন মুসলমানকে খাবার খাওয়ায়, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে জান্নাতের ফল দ্বারা খানা খাওয়াবে। তা জান্নাতের ফল দ্বারা আমরা আহার করতে চাই কি চাই না? জান্নাতের ফল দ্বারা খাবার খাইতে চাই কে কে হাত উঠে আল্লাহকে দেখান তো। তাহলে এটার আমল কি? অপরকে খানা খাওয়ানো। হাদিসের কথা, আইয়ুমা মুসলিমিন আতআমা মুসলিমান আলা জুইন আতআমাহুল্লাহু মিন সিমারিল জান্নাহ। কোন মুমিন, কোন মুসলমান যদি তার অপর ভাইকে খাবার খাওয়ায়, খাবারের ব্যবস্থা করে দেয়, আল্লাহর নবী বলে ওই যুবকের জন্য, ওই মুসলমানের জন্য, মুমিনের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফল দ্বারা খাবার খাওয়াবে। আরো অনেকগুলো সদকা জারি আছে, যেমন কিতাব রেখে যাওয়া, মাদ্রাসা নির্মাণ করে যাওয়া, এরকম সাতটা আছে, সাত প্রকার আছে সদকায়ে জারিয়া। এরকম ভালো ভালো কাজ করে যাওয়া। দুই নাম্বার হইল ওয়া ইউনতাফাউ বিহি, বলে উপকারী এলেম, যে এলেম শিক্ষা গ্রহণ করেছে অপরকে শিখায় গিয়েছে, বলে যে শিখিছে উস্তাদ নাই ছাত্র আছে, ছাত্রের ছাত্র আছে, তার ছাত্র আছে, যতদিন কিয়ামত পর্যন্ত থাকবে উস্তাদ কবরে বসে বসে নেকি পাইবে। এটা হইলো কি উপকারী এলেম। এটার অর্জন আমরাও পারি। কেমনে? কয় মাদ্রাসার একটা বাচ্চাকে কয়টা কিতাব কিনে দিলাম, বসার জন্য একটা ব্যবস্থা করে দিলাম, যে জায়গায় বসে তিনি ইবাদত করছে, যেটা পড়ে পড়ে তিনি হাদিস শিখছে, বলে এলেম শিখছে, তিনি আবার যাদেরকে শিখাইবে, ওই যে আপনার দেওয়া কিতাবের টাকার থেকে ওই যুবকটা পড়লো, মেয়েটা পড়লো, বলে তিনি আবার যাদেরকে পড়ায় গেল, তিনি আবার যাদেরকে পড়াইলো, সবার থেকে একটা সওয়াব আপনিও পাইতে থাকবে। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান যে সন্তানগুলো পিবা পিতার মৃত্যুর পরে পিতার জন্য দোয়া করে। তাহলে এই তিন প্রকার আমলেই জারি থাকে, বাকি সব কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। তাহলে আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার কোরআনে কারীমের ইলম, আমি সেটার সাথে থাকলেও আল্লাহ চালায় নিবে, না থাকলেও আমি যে থাকতে পারি না এটা আমার ব্যর্থতা, দুর্ভাগ্য। মানে কি আল্লাহ আমাকে কবুল করে না। যাই হোক, মা বাবার জন্য রেখে যাবেন, মা বাবার জন্য আপনারা আমল করে যাবেন। বলে দুনিয়ায় দিব, দুনিয়ায় আমরা কি লাভ পাবো, ফায়দা কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেয়, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলে দুনিয়ায় যদি কোনো বান্দা এক দেয়, আল্লাহ তাকে সাথে সাথে দশ দেয়। কত দেয়? আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল কে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন তিনি আল্লাহর নবীর কলিজার টুকরা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে আমার প্রাণের স্বামী, তিন দিন হয়ে যায় আমাদের ঘরের চুলায় কোনো আগুন জ্বলে না, হাসান আর হুসাইনের খুব কষ্ট হয়, তারা না খেয়ে আর সহ্য করতে পারে না। হে আমার প্রাণের স্বামী, কোথায় থেকে খাবার আনবেন? অন্যের কাছে হাতও পাততে পারেন না। তাহলে আমার গায়ের একটা চাদর আছে, এই চাদরটাকে বিক্রি করে বাজার থেকে কিছু খাবার কিনে আনেন।
কি বলছে? গায়ের চাদরটা বাজারে নিয়ে বিক্রি করে তারপরে কিছু খাবার কিনে আন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা হয়ে গেছে। বাজারে গিয়ে চাদরটাকে ছয় দিরহাম বিক্রি করেছে। কয় দিরহাম? ছয় দিরহাম। ছয় দিরহাম বিক্রি করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে কিছু ক্রয়ের জন্য দোকানের দিকে যাইবেন, এমন সময় এক ভিক্ষুক তার সাথে সামনে উপস্থিত হয়ে গেছে। ভিক্ষুক উপস্থিত হয়ে বলে যে আমি অনেক দিন যাবৎ ক্ষুধার্ত, আমাকে যদি কিছু দান করেন তাহলে আমার উপকার হইবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম পুরাটাই তাকে দান করে দিয়েছে। তার বাড়িতে কি তিন দিন যাবৎ খানা নাই, আগুন জ্বলে না। আবার তিনি কি করলেন? চাদর বিক্রি করে তাও আবার আরেক ভিক্ষুককে কি করলেন? তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেল, কিছু নাই সাথে। কিছুক্ষণ সামনে আসার পরে তাকে এক নওজোয়ান যুবক ডাক দেয়া বলে, হে ভাই, আপনি কি আমার এই উটটা ক্রয় করবেননি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আমার কাছে টাকা নাই, বাকিতে দিলে আমি নিব। তিনি ডাক দেয়া বলে, আপনাকে বাকি দিব, এতে আমার কোনো সমস্যা নাই। বলে, উটের দাম কত? বলে, এটার দাম হইল মাত্র একশত চল্লিশ দিরহাম, যদি আপনি নেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তা হইলে দিয়ে যান, আমি কিন্তু পরে টাকা দিয়ে দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন উটটা এত সুন্দর দেখতে, এটার চাহনি এবং এটার গঠন এত সুন্দর, যে কেউ দেখলে আকৃষ্ট হয়ে যাবে। তিনি উটের লাগাম ধরে দাঁড়ায় রয়েছে। কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি এসে বলে, হে ভাই, আপনি কি উটটা বিক্রি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তো বিক্রি করার জন্যই লাগাম ধরে দাঁড়ায় রয়েছি। তখন ওই ব্যক্তি বলেন, ভাই কত টাকা বিক্রি করবেন? বলে, ভাই কোনো দামাদামি নাই, আমি দাম করে বিক্রি করব না, দুইশো দিরহাম। লোকটা বলে, ঠিক আছে, আমি দুইশো দিরহাম দিয়ে নিয়ে নিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে বাকি ক্রয় করেছিলেন তাকে একশত চল্লিশ দিরহাম দেওয়ার জন্য তার বাড়ির দিকে রওনা হয়ে গেছেন। কিছুদূর যাওয়ার পরে দেখে যে ওই লোকটাও কোথায় যেন চলে যাইতেছে, ডাক দিছে। ডাক দিয়ে বলে, ভাই আপনার টাকাটা নিয়ে নেন, এই যে আপনার একশত চল্লিশ দিরহাম দিয়ে দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট দিরহাম নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। দশ দিরহাম দিয়ে খাবার কিনেছে, পঞ্চাশ দিরহাম পকেটে করে বাড়ির দিকে গেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে পঞ্চাশ দিরহাম আর খাবারগুলো হাতের মধ্যে দিয়ে দিছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আশ্চর্য হয়ে গেছে, হাউমাউ করে কান্না করে দিছে। হায় হায় স্বামী আমার, আপনাকে দিলাম সামান্য একটা চাদর, আপনি কি করে এত খাবার আনলেন, আবার পঞ্চাশ দিরহাম কোথায় থেকে আনলেন, কোথায় পাইলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের এই আয়াতটা শোনায় দেয়, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আয়াত শোনায় দিয়া বলে, হে আমার প্রাণের বিবি, আমি এটা অবৈধভাবে কিছুই করি নাই, সব বৈধভাবে করেছি। বিস্তারিত জানায় দেয়, বলে আল্লাহ ওয়াদা করছে, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোন বান্দাকে এক দান করে, আল্লাহর সাথে সাথে ওই বান্দাটাকে দশ দিয়া দেয়। সুবহানাল্লাহ। এখন ঠিক আছে, তিনি এখন সান্ত্বনা হইলেন, খাবার রান্না করেছে, খাবার দাবার খাওয়ার পরে হাসান হুসাইন ঘুমায় পড়ছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় গেছে, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায় না, কান্না করে, বাচ্চা পোলাপানের মতো হাউমাউ করে করে কান্না করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। তিনি যখন তার কাছে গেছে, যা বলে, হে ফাতেমা, তুমি কেন এত কান্না করতেছো? ফাতেমা ডাকদা বলে, আমরা তো সুন্দরভাবে খানা খায়া ঘুমায় গেলাম, রহমাতুল্লিল আলামিন আমার বাবা মনে হয় কয়েকদিন যাবত খানা খায় না, আমরা তৃপ্তি সহকারে খানা খায়া ঘুমায় গেলাম, অথচ রহমাতুল্লিল আলামিনের কোনো খবর নিলাম না, এই জন্য কান্না করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সকালবেলা তার খোঁজ নেওয়ার জন্য, খবর নেওয়ার জন্য তার কাছে যাব। ফজরের নামাজ পড়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার দিকে রওনা হয়েছে, নবীজির দরবারে রওনা হয়েছে। কিছু দূর যাওয়ার পরে দেখে নবীজি দাঁড়ায় আছে। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমার দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ বলবেন না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায় তাকায় আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ফাতেমা, আল্লাহর নবী কি আমাদের ঘটনাগুলো জানে কিনা? বলে, ল সামনে যায় দেখি। আল্লাহর নবীর সামনে যখন আস, আল্লাহর নবী হাসে আর বলে, হে আলী, তোমার সাথে কি হয়েছে তুমি বলো তো? তোমার কাছে যে উটটা বিক্রি করার জন্য আসছে, তুমি কি ওই ব্যক্তিকে চিনো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জীবনে এর পূর্বে কোনোদিন তাকে আমি মক্কা শহরে দেখি নাই।
এরপরে যদি এমন ব্যক্তিকে কোনোদিন দেখি আমি চিনতে পারবো। আল্লাহর নবী ডাকতে বলে, হে আলী, এই ব্যক্তিকে তুমি কোথায় থেকে দেখবা? আল্লাহ তো তোমার তাকওয়া দেখে, তোমার যে আল্লাহর প্রতি প্রেম দেখে আল্লাহ তাআলা তোমার কাছে জান্নাত থেকে একটা উট তোমার কাছে পাঠায় দিয়েছে। কয় যে তোমার কাছে উট নিয়ে আসছে তিনি তো দুনিয়ার কোনো মানুষ নয়, তিনি হইল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার কাছে জান্নাতি উট বিক্রি করার জন্য আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর নবী, এই জন্যই তো দুনিয়ায় এত উট দেখছি, এত সুন্দর কোনদিন আমি এমন উট দেখি নাই। এই উটটাকে যখন বিক্রি করে দিছি, কয় সামনে নিয়ে যায়, বারবার উটটা পিছন ফিরে আমার দিকে তাকাই, আবার সামনে যায় আমার দিকে তাকায়। যতক্ষণ আমার দৃষ্টি ওই উটের দিকে পড়ছে ততক্ষণ পর্যন্ত বারবার পিছন ফিরে ফিরে ওই উটটা আমার দিকে তাকাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি যদি জানতাম এটা জান্নাতের উট, তা হইলে কোনোদিন বিক্রি করতে দিতাম না। আল্লাহর নবী ডাক দেয়া বলে, হে আলী, এবার তুমি বলো তো, যে তোমার কাছ থেকে উট ক্রয় করে নিয়েছে তুমি তাকে কি চেনো? বলে না, ইতিপূর্বে তারও আমি কোনোদিন দেখি নাই। বলে কিভাবে দেখবা, তুমি তো তাকে চেনো না। বলে তিনি কে ছিল? আল্লাহর নবী ডাক দেয়া বলি, তিনিও দুনিয়ার কোনো মানুষ নয়, আল্লাহ তাআলা তোমার তাকওয়া দেখে, আল্লাহর প্রতি তোমার ভরসা দেখে তোমার কাছে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উটটা ক্রয় করার জন্য জান্নাত থেকে আল্লাহ পাঠায় দিয়েছে। তাহলে আল্লাহর প্রতি যদি তাকওয়া থাকে, আল্লাহর সাথে সাথে দশ দেয় মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি কেউ এক দেয় আল্লাহ কত দিবে?